হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ইংলিশটা আমার বইয়ের ষাট রুলস থেকে, ইভেন মেমোরাইজিং পার্টটাও জাস্ট আমার দশ পেজের শিট থেকে আসছে। কোনো কথা না বাড়িয়ে আমি হুবহু দেখাবো। এরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে। তো চলো আমরা শুরু করি, কোনো রকম কোনো কথা না বাড়িয়ে। বাংলাদেশে আমি একমাত্র যার জাস্ট এই দশ পেজের ষাট রুলস থেকে এই বছর সকল ভার্সিটির সকল ইউনিটে যত গ্রামার প্রশ্ন আসছে, একটা শেষে একটাই জাস্ট এই দশ পেজের ষাট রুলস থেকে আসছে। প্রথম কমেন্টটা আমি এর আগে সকল বিশ্ববিদ্যালয় হান্ড্রেড পার্সেন্ট কমন আসার প্রমাণ দিছি। যারা পরবর্তী বিশ্ববিদ্যালয় টপ করতে চাও, যেখানে পরীক্ষা দেয় আমার কোর্সে ভর্তি যাও, আজকে ভর্তি কালকে ইংলিশ শেষ। তো এই দেখো আমার কাছে আছে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংলিশ। কোনো কথা না বাড়িয়ে আমি একদম একটা একটা করে ধরে দেখাবো। প্রথমে দেখো এটা আসছে প্রথম পাঁচটা, এটা হচ্ছে একটা প্যাসেজ, প্যাসেজ থেকে প্রশ্ন, আমরা জাস্ট গ্রামার মেমোরিজ মানে চলে যাবো ডিরেক্ট। সো আমাদের প্রথম যে পাঁচটা প্রশ্ন দেখো বলছে, by the time I had reached the bottom of the mountain I dash extremely tired. So এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা অংশ হ্যাড প্লাস ভি থ্রি আছে, তো একটা অংশ হ্যাড প্লাস ভি থ্রি একটা অংশ কি হবে বলতো? নরমালি কি হবে ভি টু, এই জন্য উত্তর হচ্ছে ডি। এখন এটা কি আমার বইতে আছে? হ্যাঁ আছে। সো আমি যদি আমার বইতে যদি একদম স্পষ্ট যাই, রাইট ফর্ম ভার্ব একদম আট নম্বর রুলস আমি এটা পড়াইছিলাম আমার যতটুকু মনে পড়ে। সো এখানে যদি আমরা একটু যাই ডিরেক্ট দেখো, দেখো রাইট ফর্ম ভার্ব আট নম্বর রুলসে কি বলছে দেখো, খেয়াল করো। বলছে অতীতকালে দুইটা ঘটনা থাকলে, অতীতকালে দুইটা ঘটনা থাকলে যেটা আগে হবে সেটা হচ্ছে হ্যাড প্লাস ভি থ্রি এবং বাকিটা কি হবে আরেকটা কি ভি টু, আরেকটা কি হবে ভি টু। সো দেখতে পাচ্ছ একটা হ্যাড প্লাস ভি থ্রি আর একটা ভি টু, এই জন্য উত্তর হচ্ছে তোমার কি শুধু ফেল মানে ভি টুটা, বুঝতে পারছো? এই জন্য উত্তর হচ্ছে ডি, এই যে ডি দেখতে পাচ্ছ। তাহলে পাঁচ নম্বর উত্তর D. Which of the following sentence is correct? আচ্ছা এখানে আসলে কিসের ব্যবহার আসে বল? প্রত্যেকটা বাক্য এক, he is as good as, he is as good as সব ঠিক আছে। পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে অ্যাজ এবং দেন এর পরে কি বসবে। সো অ্যাজ এর পর কি মাই হবে, মাইসেলফ হবে, আই হবে না মি হবে। তো এটা আমি কথা পড়েছি, আমার যারা এক্সিকিউটিভ ক্লাস করছে আমি মাত্র তিনটা রুলস দিয়ে অ্যাডজেক্টিভ পড়াইছি। এখানে আমি একদম নিচে দিই দেখো তিন নম্বর রুলস অ্যাডজেক্টিভ, দেখো অ্যাডজেক্টিভ, এই তিন নম্বর রুলস আমি এখানে স্পষ্ট করে লিখে দিচ্ছি। কি লিখছি? অ্যাজ দেন এর পরে সাবজেক্টিভ ফর্ম হবে, আমি লিখেও দিছি অ্যাজ he দেন হি। তাহলে অ্যাজ এর পরে হি আসছে, হিজ হচ্ছে না, হার হচ্ছে না, ডাইরেক্ট সাবজেক্ট আসছে। তার মানে কি এখানে সাবজেক্ট হচ্ছে আই, তাহলে এখানে সাবজেক্ট হবে I, U, হি এগুলা। সো তাহলে এখানে কি অবশ্যই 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 তোমার কি সাবজেক্ট হবে I. Subject কোনটা হবে বলতো? মি কি সাবজেক্ট হইতে পারে? এই যে কত নম্বর প্রশ্ন ছিল, প্রশ্ন ছিল ছয় নম্বরে, তাহলে অ্যাজ I দেখতে পাচ্ছ এই যে ছয় B option B as I হবে উত্তর, ক্লিয়ার? কারণ এজ এর পর আইটা সাবজেক্ট, মিটা কিন্তু অবজেক্ট, কেমন? আচ্ছা তারপর দেখো the idiom break the ice, এই যে মেমোরিজ পার্ট থেকে আসছে। তো চলো আমি মেমোরিজ পার্টের জন্য দেখো জাস্ট এই দশটা পেজ একটা শিট দিছি, জাস্ট দেখো দশটা পেজ, এর বাইরে কিছু দিই নাই, এখান থেকেই সবগুলো আসছে। এর আগে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিট কমন আসছে কি, আমি যেটা আমার ইয়েতে পোস্ট করছি দেখো জাস্ট এই দুই পেজ থেকে এখান থেকে জাস্ট আটটার মতো প্রশ্ন আসছে। দেখছো এই স্পেলিং এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে এই হ্যালুসিনেশন আসছে, তারপর ইনডিসপেন্সিবল আসছে, তারপর কোশ্চেনে আসছে। এবং মজার বিষয় হচ্ছে কি, দেখো ইডিয়মসের জাস্ট এক পেজ থেকে আসছে কয়টা, দেখো এগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটেরটা দেখো, এই মাগনাম অপাস আসছে, তারপর পিস অফ কেক আসছে, তারপর দেখো once in a blue moon আসছে, তারপর দেখো বাট লিঙ্গো ফ্রাঙ্কা আসছে। সো জাস্ট এক পেজ থেকে এগুলো আসছে, এক পেজ। তো আরো তো আছে, আমি জাস্ট দেখাই দুই পেজ থেকে আসছে আট থেকে নয়টার মতো, নয়টার মতো আসছে দুই পেজ থেকে, ক্লিয়ার? তো যাই হোক, আমি এখন আবার রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটে চলে যাচ্ছি। সো এটা আসলে কোথেকে আসছে, এখানে বলছে কি দেখো ব্রেক the ice. So আমি যদি আমার শিটে যদি যাই, ইডিয়মসে যদি যাই, দেখো আমি যদি তোমাদের একটু দেখাই ব্রেক the আইস, কেমন? আচ্ছা, সো কথা না বাড়িয়ে চলো আমরা ইডিয়মসে চলে যাই। ব্রেক the আইস বলছে, তাই না? সো দেখো এই যে ইডিয়মস দেখতে পাচ্ছ, ইডিয়মস দেখো দেখতে লেখা আছে স্পষ্ট করে, এই যে ইডিয়মস এর নিচে এক পেজ আছে, নিচে that page. So এখানে এখানে স্পষ্ট করে লেখা আছে ব্রেক the আইস মিন হচ্ছে নীরবতা ভেঙে কথা বলা, তার মানে to start the conversation. So to start the conversation, তাহলে এটা উত্তর হচ্ছে কি টু স্টার্ট the conversation, উত্তর হচ্ছে যে D, start the conversation. So Tanvir sir কি বানিয়ে বলে না, আমি একমাত্র যার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এই যে এবছর প্রাইমারি পরীক্ষা সেটাও আমার জাস্ট টু বিসিএস বই থেকে আসছে, মানে যেখানে যা আসবে একটা ওয়ার্ড আসবে সে একটা আমার এখান থেকে আসবে গ্রামারটা। মেমোরিজ পার্টের জন্য আমি জাস্ট দশ পেজ সাজেশন দিচ্ছি, এটা পড়বা আর প্রিভিয়াস এমসিকিউ পড়বা, তাহলে এইটটি পার্সেন্ট তো কম পাবা, ক্লিয়ার? সো এবার দেখো, তারপর দেখো what is the antonym of temporary. আমি সিনিয়র ইন্টারভিউর জন্য কোনো রকম কোনো সাজেশন দিইনি, আমি জাস্ট কি দিচ্ছি প্রিভিয়াস ইয়ার এমসিকিউ একটা পিডিএফ দিচ্ছি, ওই পিডিএফ থেকে এটা খুব আসছে, কেমন? তারপর দেখো at last time the enemy give in, এই যে গিভ ইন এটা প্রিপোজিশন থেকে আসছে, তাই না? গিভ ইন, গিভ ইন মানে কি বলতো, শত্রু কি করছে, হার মেনে নিচ্ছে, তাহলে গিভ ইন মানে বশ্যতা স্বীকার। তাহলে আমি প্রিপোজিশন চলে যাই, আমার বই থেকে প্রিপোজিশন যাই, এই দেখো প্রিপোজিশন আমি দিছি এক পেজ আসেনি, এই এক পেজ, এই পরের পেজে দেখো এখানে কোন দিকে আছে কিনা দেখো, এই যে গিভ ইন ইএল টু বশ্যতা স্বীকার করা মানে হার মেনে না, গিভ ইন ইএল টু দেখতে পাচ্ছ কিনা? সো আসছে কিনা give in yield to. So Tanvir sir কি বানিয়ে কথা বলছে না, তানভীর স্যার কোনো রকম কোনো বানিয়ে কথা বলা নাই, হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে, কেমন? হান্ড্রেড পার্সেন্ট মেমোরিজ পার্ট সহ। সো মেমোরিজ পার্ট গ্রামার যা আসবে সব এখান থেকে আসবে। তারপর দেখো what which one is noun phrase, দেখো এটা কিন্তু খুব সহজ। What which one is noun phrase to win a prize very quickly since yesterday the beautiful rose. আচ্ছা, সো এইটা যদি আমরা একটু খেয়াল করি, এই এইটা আসলে উত্তর এখানে ভুল দিয়েছে আমি যতটুকু জানি, এটা আসলে টু বিউটিফুল রেড রোজ, এটা আসলে নাউন ফ্রেজ হবে এমন কিছু না, এটা হবে টু উইন আ প্রাইজ, এটা হচ্ছে নাউন ফ্রেজ। এটা এর আগে গতকালকে এইচএসটিতে এটা আসছে, ঠিক এই উত্তর কিন্তু সেখানে এটা ছিল। তো এটা কেন নাউনটা ফ্রেজ হচ্ছে এটা আমি বলি বলি তোমাদেরকে, সেটা হচ্ছে এরকম যে আমি যদি আমার বইতে যদি একটু যাই দেখাই তোমাদেরকে, দাঁড়াও, নাউন ফ্রেজ বলতে কি বোঝায়? ফ্রেজ মানে আমরা তিনটে জিনিসকে বুঝি, সেটা হচ্ছে আইজিপি। আমি আমার বইতে একদম প্রথমে দিছি, দেখো এই দেখো এই ফ্রেজ মানে হচ্ছে কি দেখো তো, এই দেখো যেখানে মেন ভার্ব থাকবে না বরং নন ফাইনাইট ভার্ব থাকবে, অর্থাৎ আইজিপি, অর্থাৎ ইনফিনিটিভ জিরান্ড পার্টিসিপল। তো ইনফিনিটিভ স্পষ্ট দেওয়া আছে, তাই না? সেই যে টু প্লাস ভি ওয়ান, তো টু প্লাস ভি ওয়ান এখানে আছে, এটা একটা ফ্রেজ, বাকিগুলো ফ্রেজ, কিন্তু এইটা নাউন ফ্রেজ হবে। কারণ কি, সাধারণত টু প্লাস ভি ওয়ান হলে এগুলো নাউন ফ্রেজকে ইন্ডিকেট করে, কেমন? আচ্ছা আচ্ছা, এটা নিয়ে পরে এটা একটু কনফিউশন আছে, প্রশ্ন আমি রেখে দিচ্ছি, পরে যাচ্ছি। দেখো, which sentence uses would correctly? আচ্ছা, কোন জায়গায় উড ওয়ার্ডটা কারেক্টলি ব্যবহার হয়েছে, তাই না? উডের ব্যবহারটা কোথায় কারেক্টলি ব্যবহার হয়েছে? আচ্ছা, Would you like some coffee? She would play the piano. আচ্ছা, এখানে আসলে উডের অর্থগত ব্যবহার, উড দ্বারা সাধারণত আমরা কি বুঝি বলতো? অনুরোধ বুঝে, তাই না? অনুরোধ বুঝে। সুতরাং উড দিয়ে যদি আমরা অনুরোধ বুঝে, সেক্ষেত্রে কি হবে বলতো? Would you like some coffee, তুমি কিছু কফি নিবা। আর উডের ব্যবহারটা কি আসলে বলতো? উড ব্যবহারটা ঠিক তখন হবে যখন কি হবে বলতো, ফিউচার ইন the perfect হবে। সেটা যদি আমি রাইট ফর্ম ভার্বে আমার বইতে যাই, পাঁচ নম্বর রুলস আমি স্পষ্ট করে লিখছি, আমি যদি একটু দেখাই, দেখো এই দেখো স্পষ্ট করে বলছি ফিউচার ইন the past, দেখতে পাচ্ছ কিনা? দেখো ফিউচার ইন the past হলে উড হবে, clear? So future in the past হিসেবে, ফিউচার ইন the past মানে কি, যেটা বলছে আগে ঘটবে পরে, এই জন্য। So would you like some coffee, তুমি কিছু কফি হয়, কিন্তু কফি খাওয়াটা কি পরে খাবে, কিন্তু বলছো তো এখন, এই জন্য এটা ফিউচার ইন the পাস্টের জন্য উত্তর এই। তারপর দেখো which sentence use modal verb. আচ্ছা, মডাল ভার্ব এটা কোথায় আছে? এটা যদি আমি আমার বইতে মডালে যাই একটু একটু যদি আমি আমার বইতে ভার্ব দেয় মডালে যাই, তারাও একটু ওয়েট করো। ওকে, এই যে দেখো আমার ভার্ব, ভার্বের থেকে দেখো মডাল, মডালের ক্ষেত্রে আমি উদাহরণ কি দিচ্ছি দেখো, modal plus V one, I can go, তাহলে can, could, may, might, shall, should, এগুলো হচ্ছে মডাল, তাই না? তো এখানে can, could, may, might, shall, should কোথায় আছে স্পষ্ট, এবং মডাল এই যে অপশন সিতে আছে মাস্ট ক্যানের পরিবর্তে, এবং এরপর ভি ওয়ান আছে, ক্লিয়ার? তো এটা একটা মডাল। তারপর দেখো আবার আসছে একটা পিন পয়েন্ট এরও চলে আসছে, এখানে একটু খেয়াল করো এখানে কি আসছে, the main officer of the factory can be found in Bir Uttam Rafiq Bhaban, কেমন? আচ্ছা, সো এইটা আসলে যেটা হচ্ছে সেটা হচ্ছে বীর উত্তম রফিক ভবন একটা ছোট জায়গা, এই জন্য এটা কি বসবে, অ্যাট বসবে, এটা হচ্ছে কথা। The government has not decided to the how to deal already. আচ্ছা, এখানে আসলে অলরেডি হবে না, কেমন? এখানে কি হবে, অলরেডি হবে না, এটা হচ্ছে ইয়েট হবে, কারণ বাক্য কোন বাক্য ইয়েট থাকলে তারপর সেখানে কি হয়, নট হয়। এটা আমরা কোথায় পড়ছি, এটা যদি আমি একটু পারফেক্টটা যদি ক্লাসটা একটু দেখাই তোমাদেরকে, পারফেক্টটা যদি ক্লাসটা দেখাই, দাঁড়াও, এই যে পারফেক্ট এখানে কিছু সাইন দিছি, জাস্ট, রিসেন্টলি, ইয়েট, কেমন? এগুলো যদি থাকে তাহলে এটা পারফেক্ট হবে। সো ইয়েট হলে বাক্যটা কি হবে, নেগেটিভ হবে, এই জন্য এখানে যেহেতু নেগেটিভ আছে দেওয়া আছে, নেগেটিভ দেওয়া আছে, তাহলে এটা কি হবে, অবশ্যই অবশ্যই ইয়েট হবে, এখানে অলরেডি দিছি, ভুল করছে। আচ্ছা, তারপরটা দেখো পেডিয়াট্রিক চিলড্রেন, এটা একটা মেমোরি ইয়া থেকে ভোকাবুলারি বেসড আসছে। দেখো the correct spelling, spelling থেকে আসছে, দেখো তার ষোলো নাম্বারটা, স্পেলিং নাম্বারটা কি হচ্ছে, শুরু করতে দিচ্ছে অকেশন, তাই না? অকেশনকে আমি দিছি, হ্যাঁ একদম প্রথম ওয়ার্ডটা অকেশন মনে হয় আমার এখানে, আমি যদি দেখাই তোমাদেরকে, এই যে দেখো স্পেলিং ক্ষেত্রে দেখো, আর দেখছো কি না, এই দেখো আমি এখানে এই সাজেশন দিছি এক পেজ, এক পেজ না, দেখো এখান থেকে শুরু হয়েছে স্পেলিং, তারপরে এই যে এখানে গিয়ে শেষ হচ্ছে, তাহলে দেখো অকেশন, দেখছো কিনা অকেশন, তাহলে এটা উত্তর, ক্লিয়ার? সো আসছে কিনা হুবহু কমন আসছে কিনা? আসছে। মানে ধরো দশটা প্রশ্ন আসলে আটটা প্রশ্ন হুবহু পাওয়া, বাকিগুলো হচ্ছে একটু টাইপ কম পাওয়া আর কি, এরকম বিষয়টা। তারপর দেখো বিউটি, বিউটি এর ইয়াকে ভার্ব কি, বিউটির ভার্ব কি? দেখো আমি কিন্তু খুব বেশি পার্টস অফ স্পিচ দিই নাই, আমি অল্প কিছু পার্টস অফ স্পিচ দেখো দেখো পার্টস অফ স্পিচ যদি আমি আমার শিটে দেখাই, দশ পেজ মেমোরি শিটে দেখো পার্টস অফ স্পিচ এখানে শুরু হয়েছে মানে একশোটার মতো দিছি, সেখানে দেখো এই যে দেখো বিউটি, দেখছো বিউটি, বিউটি অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল, আর বিউটির ভার্ব হচ্ছে বিউটিফাই। দেখো এটা হচ্ছে ভার্ব, দেখতে পাচ্ছ এই যে ভার্ব হচ্ছে বিউটিফাই, ক্লিয়ার? বিউটিফাই, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। সো তারপর আমরা যদি একটু দেখি the correct translation of রবিবার হতে বৃষ্টি হচ্ছিল, রবিবার হতে বৃষ্টি হচ্ছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা আসে কি duration of time R point of time, অর্থাৎ রাইট ফর্ম ভার্বের ছয় নম্বর রুলস, মোট আমি আটটা রুলস দিছি, রাইট ফর্ম ভার্বের উপর টেন্সের উপর আটটা রুলস সেখান থেকে আসছে। তো আমরা যদি এখানে রাইট ফর্ম ভার্বের ছয় নম্বর রুলস যাই, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমার বইতে, এই দেখো রাইট ফর্ম ভার্বের ছয় নম্বর রুলসে কি বলছে দেখো, বলছে point of time R duration of time, এবং সেখানে উদাহরণ দিচ্ছি। দেখো সবচেয়ে মজার বিষয় হচ্ছে উদাহরণে আমি যেটা দিচ্ছি সেটাই আসছে, সেটা হচ্ছে কি দেখো it has been raining, it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining, তাহলে এই উদাহরণটা খুব আসছে, তাহলে it had been raining since morning, since Sunday, এই উদাহরণটা আসছে কিনা আসছে। সো এখানে সকাল থেকে যেহেতু হচ্ছে একটা নির্দিষ্ট টাইম, এই জন্য এখানে সিন্স হচ্ছে, এটা হচ্ছে মূল হচ্ছে মূল কাহিনী, ক্লিয়ার? তো এখানে বলেছি নির্দিষ্ট টাইম যদি হয়, নির্দিষ্ট টাইম যদি হয় তাহলে কি হবে সিন্স আর ফ্রম, ঠিক আছে কিনা? এই জন্য তো এখানে সিন্স হচ্ছে, ক্লিয়ার? সো আসছে কিনা কমন আসছে। The plural of the word criteria, criteria এই যে ক্রাইটেরিয়ন, এটা প্লুরাল কি, এটা প্লুরাল হচ্ছে ক্রাইটেরিয়া। সো আমি যদি আমার বইতে যদি একটু যাই স্পষ্ট করে দেখাই তোমাদেরকে, দেখো আমি নাম্বার জেন্ডার উপর কয়টা দিয়েছি, এই জাস্ট একটা চার দিচ্ছি, দেখো আসছে কিনা, দেখো criterion criteria, criterion criteria, criterion criteria আসছে কিনা আসছে। সো তারপরে যাও, D he divide the cake among, অনেকের মধ্যে যখন কোনো কিছু দেয় সেটাকে বলে অ্যামং, যেহেতু ফোর চিলড্রেন বলছে অনেকের মধ্যে, সেটা আমরা কোথায় দিচ্ছি, এটা যদি আমি আমার বইতে প্রিপোজিশনে যাই একটু দাঁড়াও, এই দেখো এখানে লেখা আছে, দেখো এই দেখো অ্যামং, অ্যামং যদি হয় তাহলে কি অনেকের মধ্যে হলো অ্যামং, আর বিটুইন হচ্ছে দুইজনের মধ্যে, কেমন বিটুইন হচ্ছে দুইজনের মধ্যে, তাহলে অ্যামং অনেকের মধ্যে, তাহলে এখানে ফোর চিলড্রেন বলছে, এই জন্য এটা কি হবে অনেকের মধ্যে। সো এই হচ্ছে ইংলিশ প্রশ্ন। সো আসছে কিনা? সো আমি কিন্তু কোনো বানামানি কথা বলি না, যদি এখানে যে বিশটা প্রশ্ন আছে তার মধ্যে মনে করো যে পাঁচটা তো প্যাসেজ বাকি আছে পনেরোটা, পনেরোটার মধ্যে বারোটা করে হুবহু আসছে, সো এরকম বিষয়টা। সো এ বাকিগুলো কিন্তু টাইপ কমন কমন সেন্স দিয়ে পারা যায়। সো এই হচ্ছে বিষয়। সো আবারও বলছি, তানভীর স্যার কোনো মানে কথা বলা, তুমি D U C U R U G S T B C S বাস্তিরি job Mac medical BUET KUET TUET যেখানে পরীক্ষা দাও, ইংলিশ থেকে যদি একটা প্রশ্ন আসে সেই একটা এখান থেকে আসবে গ্রামার থেকে। আর মেমোরিজ পারার জন্য আমি দশ পেজে একটা সাজেশন দিব, এটা পড়বা আর প্রিভিয়াস এমসিকিউ সলভ করবা, ইনশাল্লাহ এইটি পার্সেন্ট কম পাবা। সো ভালো থাকো সবাই, যারা টপ করতে চাও আজই আমার কোর্সে ভর্তি হয়ে যাও।